নমস্কার বন্ধুরা, আমি সোমা আর আপনারা দেখছেন my personal standard. আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন এবং নিজের নিজের কাজে ব্যস্ত আছেন আর শীতের গাছ অবশ্যই বসাচ্ছেন। যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। আশা রাখব ধৈর্য সহকারে আজকের সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। বর্তমান সময়ে আমাদের অনেকের মধ্যেই গার্ডেনিংয়ের এই নেশাটা অনেকটাই কিন্তু বাড়ছে। সে আমাদের মোবাইলে ইউটিউব দেখেই হোক বা কারো কারো বাগান এত সুন্দর করে সাজানো থাকে, সেটা দেখে যেন মনে হয় যে না, এই বাগানে বসে এক কাপ চা খাওয়া যেতেই পারে, এত সুন্দর বাগানও থাকে। দেখে মনে হয় একটু নিজেও বসি বা আপনাদের সঙ্গেও একটু শেয়ার করি আমার এই ছাদ বাগান। আমি আমার বুদ্ধিতে আমার এই ছাদ বাগানটা যতটুকু পারছি, যেভাবে আমার ভালো লাগে আমি সাজিয়ে চলছি, এভাবে করে যতটুকু আমি আমার ছাদ বাগানটা সাজাতে পারছি আমি চেষ্টা করি সবসময় আপনাদের সঙ্গে একটু শেয়ার করতে, যাতে আপনারাও আমার এই ছাদ বাগানটা দেখুন। আর আমি যেভাবে একদম সাধারণ সাধারণ বেশিরভাগ লোকাল গাছ, ঘর থেকে তৈরি করা গাছের খাবার, গাছের পেস্টিসাইড, গাছের যাবতীয় যা লাগে বিনা খরচায় যেভাবে আমি বাগান করছি, আপনারাও আগ্রহ পান এবং ভয় না পেয়ে আপনাদের একটা ছোট্ট শখের বাগান তৈরি করে ফেলুন। এই দেখুন আমার এখানে এটা হচ্ছে গন্ধরাজ, গন্ধরাজে কড়ি আসছে, জানি না এখন সিজন কিনা, কিন্তু কড়ি আসছে। কিভাবে আনলাম সব কিছু জানতে পারবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। কবে থেকে আমার এই গাছের নেশা, বাগান করার নেশা শুরু হলো, সবই আজকে আপনাদের সঙ্গে গল্প করব। তো বন্ধুরা, বলবো না কোভিড থেকে, কোভিডের আগের থেকেই আমি তখন গানে ভর্তি হয়েছি এবং সেখানে আমার এক গাছপ্রেমীর সঙ্গে বন্ধুত্ব হলো। আমরা দুই বান্ধবী, ও আমাকে একটু একটু করে গাছ দেওয়া শুরু করলো। প্রথম প্রথম আমি যে গাছ শুরু করছি, ফুল বা ফল বা শাকসবজি না, আমি পাতাবাহার দিয়ে শুরু করছি। এই যে পাতাবাহারগুলো দেখা দেখা যাচ্ছে, এই যে সব আমার ছোট ছোট ডাল আমাকে আমার ওই বান্ধবী গিফট করতো আর আমাকে বলে দিত এইভাবে এভাবে করতে, আমি সেভাবেই করতাম, করে গাছগুলো রেডি করতাম এইভাবে। হ্যাঁ, কিছু গাছ প্রথম প্রথম নষ্ট হয়, সবারই হবে, আমারও হয়েছিল, কিন্তু থেমে থাকলে চলবে না।
করে গেছি। ওর কাছ থেকে গাছ নিয়ে আসতাম আর টুকটুক করে গাছ রেডি করতাম, গাছ করতাম সম্পূর্ণ নিজের হাতে। এইভাবে করতে করতে আস্তে আস্তে নেশাটা বাড়লো, বাড়তে বাড়তে টুকটাক গাছ কিনতেও শুরু করলাম। এই বুগেনবেলাগুলো কিছু কেনা, কিছু ডাল থেকে তৈরি করা। এখন সবই বড় হয়ে গেছে, সুন্দর হয়েছে আমার ছাদ বাগান। প্রথম প্রথম আমার ছাদ বাগান কিন্তু এতটা সুন্দর ছিল না, যতটা অভিজ্ঞতার সাথে সাথে আমার ছাদ বাগান এখন অনেক সুন্দর। আমার খুব শান্তির জায়গা আমার এই ছাদ বাগান। না, আমি এটা বলবো না যে আমি ছোটোবেলা থেকে গাছ ভালোবাসি, গাছ নিয়ে কাজ করব, তা কোনো রকম ভাবনা চিন্তা ছিল আমার, এরকম কোনো ভাবনা চিন্তা ছিল না। আমাদের বাড়িতে গাছ ছিল, ওই পূজায় যেটুকু ফুল লাগে বাড়ির পূজায় সেরকমভাবে গাছ ছিল, ফুলের গাছ। কিন্তু আমার ওই বান্ধবীর হাতেই প্রথম আমার গাছ পাগল হওয়া। এখন যেটা চূড়ান্ত পর্যায়ে চলছে, এখন আমার ছাদে ফুল আছে, ফল আছে, সিজনাল ফুলগুলোও আছে এবং রেগুলার যে বারো মাস যেটা চলে সেই ফুলও আছে, ফল আছে। ডাল কাটিং থেকে আমি গাছ তৈরি করে নিচ্ছি, নিতে পারি। আর পাতাবাহারগুলো যেগুলো দিয়ে আমি প্রথম গাছ শুরু করছিলাম সেগুলোকে তো আমি কোনোদিনই হারাতে পারবো না, সেগুলোও আমার কাছে আছে এবং সুন্দরভাবে ভালোভাবে ওরা এখন অবধি আমার ছাদ বাগানে চলছে। এটা আমার এই বছর পুজোতে কেনা আমড়া গাছ, ফুল চলে আসছে এবং গুটিও ধরে গেছে। আর এই যে আমার ডালিম গাছ, প্রচুর ফুল আসছে, প্রচুর ডালিম পাবো আমি এখান থেকে। প্রথমে আমি মাত্র একটা ডালিম পেয়েছিলাম প্রথমবার যখন ফল আসছিল, কিন্তু তারপরে যে ফলটা আসলো গাছ ভরে আসছে। তো বন্ধুরা, কেমন লাগছে আমার ভিডিওটা? আশা করব যারা প্রথম থেকে ভিডিওটা দেখে শুরু করছিলেন এখনও দেখছেন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন, তাহলে যখন যা ভিডিও ছাড়বো সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আমার কাছে এখন এত গাছ, আপনারা বলবেন যে ছাদ ভারী হবে না, আমি বলবো না হবে না, কেননা এতে মাটি একদমই নেই। মাটি যেটুকু শেকড়ে লাগে শুধু সামান্য সেটুকু আমি মাটি দেই, বাদবাকি ছাদ ছাড় দেওয়া আর রান্নাঘর থেকে যে বেরোয় কিচেন কম্পোস্ট সেগুলো শুকনো করে আমি ক্যারেটগুলো ভর্তি করি। রেগুলার জলটার খেয়াল রাখি, একটু দেখে দেখে বুঝে বুঝে দেই।